সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা একটি হোমিওপ্যাথি কবিতা আমি পাঠ করছি। কবিতাটির নাম ক্যাডমিয়ামের নাক। ডাক্তারবাবুর ক্লিনিকে সন্ধ্যার আলো, ডাক্তারবাবুর ঘরে রোগীর ঢল। নাকের পলিপ, ব্যথায় মন বিষাদ, মাথা ঘোরে যেন বিছানা ঘুরে যায় বারবার। নাকের মূলের টান, শ্বাস নিতে কষ্ট, বড় পলিপে নাক বাঁধা পড়ে, দিনরাত অস্থির তটস্থ। নাকের হাড়ে ক্ষয়, ভেতরে ফোঁড়া, উলসারেটেড নাসারন্ধ্র, ব্যথা সয়ে যায় ধীরে ধীরে। ডাক্তারবাবুর বুদ্ধিতে cadmium সালফ নূতন আশার আলো নিয়ে এলো শান্তি। পলিপের বোঝা হালকা হয়ে যায়, মাথা ঘোরা থেমে নাকেও মেলে মুক্তি। ডাক্তারবাবুর সেই ক্লিনিকে সন্ধ্যার ছোঁয়া, রোগী ফিরে পেল তার জীবন শান্তির পরশ। ডাক্তারবাবুর দেওয়া ঔষধ মুছে দিল বিষাদ, নাকের পলিপ দূর করে দিল নতুন স্বাদ। সুপ্রিয় দর্শক, এই কবিতাটি যদি ভালো লেগে থাকে, এরকম কবিতা প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।